আসসালামু আলাইকুম guys, welcome back to our new video. আজকে আমরা চলে গেছি আমার ফ্রেন্ডের বাসায়। সন্ধ্যেবেলা গিয়েছিলাম ওখানে। যাওয়ার পরে আন্টি নাস্তা এনে দিল। নাস্তায় ছিল সেমাই পিঠা, চটপটি। আমরা সবাই মিলে পিঠাগুলো খেলাম, অনেক মজা ছিল, মিষ্টি মিষ্টি ছিল। তারপর খেলাম চটপটি। চটপটিগুলো অনেক মজা ছিল। হাতে চটপটি তুলনায় হয় না। আর এদিকে আব্দুর রহমান নাস্তা না খেয়ে বসে আছে। চলে এলো চা, তাতে ছিল জাল জাল বিস্কিটের মতো মজা একটা জিনিস। আমরা সবাই চা নিলাম। আহিল কিভাবে খাচ্ছে দেখো, মারিয়ামও খাচ্ছে। আর এদিক থেকে আম্মু জাল বিস্কুট চায় সবাই খাচ্ছে, তেনুহাও খাচ্ছে। কি একটা উইয়ার্ড কম্বিনেশন। বেবিটা কিউট তাই না? ও ঝাল লাগতাছে। দেখো আদিল কি দুষ্টামি করতেছে। আন্টিদের পুরো বাসায় দুষ্টামি করতেছে। চেয়ারের উপর উঠে ফ্যানটা নামাই ফেলছে। দেখো চেয়ারে বসছে কেমনে, মনে হয় যে ওর বাসা। চেয়ারটা নিয়ে পুরো বাসা ঘুরতেছে। আন্টির বাসাটা কি সুন্দর তাই না? কি সুন্দর করে আন্টি সাজাইছে, ওয়াও। এখানে আমরা অরিনাফুর বিয়ের ভিডিও দেখছি। দেখো আব্দুর রহমান ডিলেক্ট ডোর কি ডং করে হাসছে দেখো। আমি চেয়ারে বসে আছি, আদিল আমাকে সহ ঘোরাচ্ছে। আব্দুর রহমানও লড়ে এলো। আদিল আর আব্দুর রহমান খেলা করতেছে। এটা আরবির রুম, কি সুন্দর করে সাজানো, কতগুলো পুতুল। এই রুমে ওরা খেলা করতেছে, আর ওই রুমে আমরা ডান্স করতেছি। এটা একটা গান চলি, আমরা ডান্স করতেছি। বারান্দায় মারিয়াম দোলনা দুলতেছে।
আহির এখানে বসে বাইরে গাড়ি দেখতেছে। এর মধ্যে চলে এলো আমাদের সবার প্রিয় বিরিয়ানি। আমাদের বিরিয়ানি অনেক পছন্দ, আপনাদের পছন্দ? সাথে বিরিয়ানির তুলনাই হয় না, অনেক মজা। আর আমার তো সবাইকে বসে গেছে খাওয়ার জন্য, কিন্তু পরে কিছু খায় নাই, দুষ্টামি করতেছে। এরপর আমরা খাওয়া শুরু করলাম, অনেক মজা হয়েছিল। সবাই মিলে বিরিয়ানি খেয়ে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর আমরা সবাই বাসা চলে আসলাম। বেলা রাস্তায় কেউ নেই, আমরা হেঁটে হেঁটে চলে আসছি। আর রোমার আব্দুল্লাহ তো অনেক খুশি, আমি অনেক খুশি, অনেক মজা করছি আমরা সবাই। আজকের ভিডিও এ পর্যন্ত। Thanks for watching. আল্লাহ হাফেজ।